Hello my dear student, আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য। এর আগে আমরা আলোচনা করেছিলাম এমসিকিউ এবং এক কথায় উত্তর, এমসিকিউ 28টি এবং এক কথায় উত্তর 20টি। আজকে আমরা শুরু করব শূন্যস্থান থেকে। ক্লিয়ার? দেখো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1 বলছে ব্যাকটেরিয়ার রাজ্য হলো কি হবে? শূন্যস্থানে হবে পনেরা। শূন্যস্থানে কী হবে? শূন্যস্থানে হবে পনেরা। সঠিক অ্যান্সার হচ্ছে পনেরা, সরি মনেরা, হ্যাঁ মনেরা। 2 নম্বর, স্পাইরোগাইরা ড্যাশ রাজ্যের অন্তর্গত। সঠিক অ্যান্সার হবে প্ল্যান্টি। সঠিক অ্যান্সার কি? প্ল্যান্টি। তোমরা অবশ্যই তোমাদের বইটি সঙ্গে নিয়ে বসবে এবং খাতা কলম নিয়ে উত্তরগুলো সঙ্গে সঙ্গে করে নেবে। 3 নম্বর বলছে ড্যাশ উপনিবেশ গঠনকারী শৈবাল। তাই সঠিক অ্যান্সার হবে ভলভক্স। 4 নম্বর, হাঙর ড্যাশ শ্রেণীর অন্তর্গত। হাঙর হচ্ছে কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস। তারপরে শূন্যস্থান দেখো, 5 নম্বর বলছে চিংড়ি ড্যাশ পর্বের অন্তর্গত। তাহলে চিংড়ি হচ্ছে অর্থোপোডা পর্বের অন্তর্গত। 6 নম্বর, দেহ রোম দ্বারা আচ্ছাদিত ড্যাশ শ্রেণীর প্রাণী। সঠিক অ্যান্সার শূন্যস্থানে হবে স্তন্যপায়ী প্রাণী। 7 নম্বর, এক স্থানে স্থির থেকে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন ড্যাশ বলে। সঞ্চালনকে কি বলা হয়? চলন বলে। 8 নম্বর, ড্যাশ হলো প্রথম কোষীর জীব, প্রথম কোষীয় জীব। তাহলে অ্যামিবা হলো প্রথম কোষীয় জীব। ড্যাশ 9 নম্বর, ড্যাশ জীববিদ্যার সঙ্গে রসায়ন সহযোগে গঠিত হয়েছে। তাহলে সঠিক অ্যান্সার হবে জীব রসায়ন, জীববিদ্যার সঙ্গে রসায়ন সহযোগে গঠিত হয়েছে। 10 নম্বর, ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান। জয়া হলো উচ্চ ফলনশীল ধান, 10 নম্বর। তারপরে 11 নম্বর দেখো, ড্যাশ সজীব বস্তুদের উদ্ভিদ ও প্রাণী রাজ্য বিভক্ত করেন। তাহলে সঠিক অ্যান্সার হবে ক্যারোলাস লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস। 12 নম্বর, গণ ও প্রজাতি দুইটি পদের সমন্বয়ে ড্যাশ হয়, দ্বিপদ নামকরণ হয়, দ্বিপদ নামকরণ হয়। 13 নম্বর, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হল প্রজাতি। সঠিক অ্যান্সার হবে প্রজাতি। 14 নম্বর, AP the Candolle dash তে ট্যাক্সোনমি কথাটি প্রথম ব্যবহার করেন 1960 সালে। ক্লিয়ার? তাহলে আমাদের শূন্যস্থান পূরণ হয়ে গেল 14টি। তোমরা সঠিক অ্যান্সারগুলো লিখে নাও। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাই তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে ক্লাসের। আমরা আলোচনা করব সত্য বা মিথ্যা নির্ধারণ করো, বোঝা গেল? তাহলে দেখো এখানে বলছে নাম্বার 1-এ যে উত্তেজিতা জীবের একটি বৈশিষ্ট্য, তাহলে এটা হচ্ছে সত্য। ক্লিয়ার? পাশে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সত্য লেখা আছে। 2 নাম্বার, জড় বংশবিস্তার করে, মিথ্যা, মিথ্যা লিখে আছে পাশে। ওপারিন কোয়াসারভেট মডেলের নামকরণ করেন, সত্য। তারপরে ক্লোরোমাইসিন একটি অ্যান্টিসেপটিক ঔষধ, সত্য। তারপরে 5 নম্বর বলছে যে দ্বিপদ নামকরণের দুইটি পদের একটি হলো বর্গ এবং অপরটি প্রজাতি, এটা হচ্ছে মিথ্যা, পাশে লেখা আছে দেখে নাও তোমরা। তারপরে ইউগ্লিনা মনেরা রাজ্যের অন্তর্গত, মিথ্যা। 7 নম্বর বলছে নিডারিয়া পর্বের প্রাণী হলো অরেলিয়া, মিথ্যা। 8 নম্বর মাইক্রোস্ফিয়ারের সঙ্গে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল আদি কোষের, মিথ্যা। 9 নম্বর যে শাহিওয়াল এক প্রকার অধিক দুর্গন্ধ প্রদিয়া দুর্গন্ধ প্রদায়ী গাভী, প্রদায়ী গাভী, দুর্গন্ধ প্রদায়ী গাভী, তাহলে এটা হচ্ছে সত্য। তারপরে 10 নম্বর থিওফ্রাস্টাসকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, সত্য। ক্লিয়ার? তাহলে সত্য মিথ্যা হয়ে গেল। দেখো তোমাদের জন্য একবারে খাতায় রেডি করা আছে প্রশ্ন উত্তর, সব কটা একেবারে 5 মার্ক পর্যন্ত আমরা আলোচনা করব সমস্ত প্রশ্ন উত্তর অনুশীলনীর। এটা আমার এক স্টুডেন্টের লেখা, লাইফ সায়েন্স ম্যাডাম করিয়েছে তাদের, সেখান থেকে একেবারে নিখুঁত অ্যান্সার দিয়েছে। তোমাদের যদি সন্দেহ হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এ সমস্ত অ্যান্সার কিন্তু লাইফ সায়েন্স টিচারের দ্বারা করানো হয়েছে।
এবার দেখো আমরা করব প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1 বলছে যে নোটেকার্ড, নোটোকর্ড, হ্যাঁ, তারপরে কর্ডাটা, তারপরে ইস্টোমোকর্ড, তাহলে এর শর্ট এটা কি হবে? হেমিকর্ডাটা, হেমিকর্ডাটা, এটা হয়ে যাবে হেমিকর্ডাটা। তারপরে বলছে ভলভক্স, থ্যালোফাইটা, রিক্সিয়া। তাহলে এর জোড় কি হবে? ব্রায়োফাইটা, তাহলে এর জোড় হয়ে যাবে ব্রায়োফাইটা। ক্লিয়ার? তারপরে দেখো মেসোগ্লিয়া, নিডারিয়া, স্পঞ্জিন তন্তু, তাহলে এটার সঠিক জোড় হবে পরিফেরা। মাংসলপদ, মোলাস্কা, নালীপদ, তারপরে এটা হয়ে যাবে একাইনোডার্মাটা। এটার জোড় সঠিক জোড় কী হবে? একাইনোডার্মাটা। তারপরে দেখো বলছে বিসদৃশ্যটি বেছে লিখো। বলছে পরিফেরা, রেপটিলিয়া, নিডারিয়া, টিনোফোরা, তাহলে এখানকার সঠিক জোড়টি হবে রেপটিলিয়া। দেখো এখানে লেখা আছে সঠিক অ্যান্সারটা রেপটিলিয়া। তারপরে 2 নম্বর রাইজয়েড, কোলিড, ফাইলিড, রাইজোম, তাহলে এখানকার সঠিক অ্যান্সার হবে রাইজোম। 3 নম্বর বলছে অ্যামফিবিয়া, রেপটিলিয়া, নিডারিয়া, ম্যামেলিয়া, তাহলে এখানকার সঠিক অ্যান্সার হয়ে যাবে নিডারিয়া। ক্লিয়ার? এখানকার এটা, এখানকার এটা। তারপরে 4 নম্বর গম, মটর, ধান, ভুট্টা, তাহলে এখানকার সঠিক বিসদৃশ্যটি হবে মটর, সঠিক অ্যান্সার। দেখো এবার আমরা আলোচনা করব কি আছে, অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। নাম্বার 1-এ বলছে ব্যক্তি বিজি, সাইকাস, পাইনাস, নিটাম, তাহলে এখানকার সঠিক হচ্ছে ব্যক্তিবীজি। ক্লিয়ার? ব্যক্তিবীজি। 2 নম্বর বলছে ইউগ্লিনা, অ্যামিবা, প্রোটিস্টা, প্যারোমিসিয়াম, তাহলে এখানকার সঠিক হবে প্রোটিস্টা। 3 নম্বর ব্রায়োফাইটা, রাইজয়েড, কোলিড, ফাইলিড, তাহলে এখানকার সঠিক হবে ব্রায়োফাইটা। এখানে দেখো বলছে যে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। তাহলে এখানে কিন্তু সঠিক করে দেওয়া আছে, বুঝালো ব্যাপারটা? এখানে আর কিন্তু মেলাতে হবে না, মানে তোমাদের বইয়ে উলট পালট আছে কিন্তু এখানে সঠিক অ্যান্সারটা করে দেওয়া আছে। দেখো নাম্বার 1 বলছে আমের দ্বিপদ, তাহলে আমের দ্বিপদ নাম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটাই হচ্ছে অ্যান্সার। তারপরে মনেরা, মনেরা হচ্ছে ব্যাকটেরিয়া, এটাই সামনাসামনি দেখে নাও, 1-এর বি, 2-এর এ, তারপর হচ্ছে টেরিডোফাইটা হচ্ছে শুশনি, তারপরে হচ্ছে কন্ডিকথিস হচ্ছে হ্যাংফিস, একবারে সামনাসামনি, বা চারেরটা হয়ে গেল ডি, অ্যান্সার পুরো করে দেওয়া আছে। তবে 2 নাম্বার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ কেঁচো হয়ে যাবে কি প্যারেটিমা পস্থুমা। তারপরে হাঙর কী হবে স্কোলিওডন সোরাকোয়াহ, ঠিক আছে। তারপরে গিরগিটি হবে ক্যালোটেস ভার্সিকোলার। তারপরে গিনিপিগ, গিনিপিগ হবে তোমার ক্যাভিয়া পরসেলাস। বুঝা গেল একবারে সামনাসামনি। তাহলে 1-এর ই, 2-এর ডি, 3-এর বি আর 4-এর এ। তারপর এটা দেখে নাও 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে যে পোগেনেটাম, তাহলে এর সঠিক অ্যান্সার হবে ব্রায়োফাইটা। তারপরে 2 নাম্বার স্পাইরোগাইরা, তাহলে সঠিক হচ্ছে অ্যালগি, সি। 3 নাম্বার ড্রাওপটেরিস, তাহলে সঠিক হচ্ছে টেরিডোফাইটা। তারপরে 4 নিটাম, এটা হচ্ছে এ জিমনোস্পার্ম। ক্লিয়ার? তাহলে আজকে এ পর্যন্ত, এরপরে আমরা তারপরে পার্ট আলোচনা করব। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এরপরে আমরা 2 মার্কের আলোচনা করব, তারপরে 5 মার্কের। আর এর আগের পার্টটি দেখে না থাকলে অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো বা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এছাড়া তোমাদের কিন্তু ইতিহাসেরও কোশ্চেন অনুশীলনী প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেগুলো দেখে নেবে।